দীর্ঘ ১৯ বছরের আক্ষেপ, বাংলাদেশ কখনো পাকিস্তানের বিরুদ্ধে টি-20 সিরিজ জিততে পারেনি। এবার সুযোগ ছিল দেশের মাটিতে পাকিস্তানকে পরাজিত করে সেই আক্ষেপের অবসান ঘটানো। তবে এক্ষেত্রে বাংলাদেশ বিন্দুমাত্র কার্পণ্য করল না পাকিস্তানকে এই সিরিজে হারানোর ক্ষেত্রে। পরপর দুই ম্যাচে পাকিস্তানকে হারিয়ে ইতিমধ্যে এই তিন ম্যাচের সিরিজে ২-০ ব্যবধানে বাংলাদেশ এগিয়ে থাকার মাধ্যমে সিরিজ জয় নিশ্চিত করল। তবে গতকালকের ম্যাচটা ছিল একটা রোমাঞ্চকর ম্যাচ। শেষ পর্যন্ত মনে হচ্ছিল যে হয়তো পাকিস্তানি ম্যাচ জিতে যাবে, কিন্তু প্রথমে যারা খেলাটা দেখেছে, বাংলাদেশ ১৩৩ রানে অল আউট হওয়ার পর যখন ১৩৪ রানে ব্যাটিংয়ে আসে পাকিস্তান, সেই সময় একের পর এক তাদের উইকেট হারাতে থাকে। একসময় ৩০ রানে তাদের ৬টি উইকেট হারিয়ে যায়। সেখান থেকে যে পাকিস্তান কামব্যাক করে এই ম্যাচটা তাদের দিকেই নিয়ে চলে গেল, এটা কিন্তু একটা অবিশ্বাস্য বিশ্বাস। ফাহিম আশরাফ তিনি যদিও হাফ সেঞ্চুরি করেছিলেন এবং তার উপরে ভিত্তি করে কিন্তু আব্বাস আফ্রিদিও ভালো ব্যাটিং করেছে এবং এখান থেকে মনে হচ্ছিল যে হয়তোবা পাকিস্তান ম্যাচটা জিতে যেতে পারে, কেননা শেষ ওভারে তাদের প্রয়োজন ছিল ৮ রান এবং তখনই নাটকীয়ভাবে মুস্তাফিজুর রহমান পাকিস্তানের অল আউট যেমন করে দিল, ঠিক তেমনইভাবে বাংলাদেশের অবিশ্বাস্য এক জয় এনে দিল। শুরু থেকে পাকিস্তানকে চেপে ধরে বাংলাদেশ। ইনিংস গুছিয়ে ওঠার আগেই ভেঙে দেয় মেরুদণ্ড। পাওয়ার প্লেতে মাত্র ১৭ রান তুলতেই তাদের ৫ উইকেট হারাতে হয়। জোড়া উইকেট নিয়েছেন শরীফুল এবং তানজিম সাকিব। প্রথম ওভারে মাত্র ৪ রানে ভাঙে উদ্বোধনী জুটি। ১৪ রানে ৩ উইকেট হারানো পাকিস্তান পরে ২ উইকেট হারায় আর মাত্র ১ রান যোগ হতেই, অর্থাৎ নিজের প্রথম ওভারে বল করতে এসে পরপর ২ বলে ২ উইকেট তুলে নেন তানজিম সাকিব। অধিনায়ক আগা সালমান থিতু হওয়ার চেষ্টা করলেও তার ২৩ বলের লড়াই শেষ পর্যন্ত ৯ রানে, আর খুশদিল শাহ ফেরেন ১৮ বলে ১৩ রান করে। দুজনকেই ফেরান শেখ মেহেদী। ১২ ওভারে মাত্র ৪৭ রানে পাকিস্তানের ৭ উইকেট তুলে নেয় বাংলাদেশ। তাতে একটা সময় টি-20তে তাদের সর্বনিম্ন রান ৭৪ গুটিয়ে যাওয়ার সংখ্যা দেখা দেয়। যদিও পরের জুটিতে সেই সংখ্যা দূর হয়। মাত্র ২৬ বলে ৪৭ রানে জুটি করেন আব্বাস আফ্রিদি ও ফাহিম আশরাফ। ১৬.১ ওভারে আব্বাসকে ফিরিয়ে এই জুটি ভাঙেন শরীফুল। ১৩ বলে ১৯ রানে আউট হন আব্বাস। তবে থামেননি ফাহিম, ধরে রাখেন আগ্রাসন। যখন ১২ বলে ২৮ রান প্রয়োজন, তখন রিশাদের ১৯তম ওভারে মাত্র ৫ বলে ১৫ রান তুলে ম্যাচ জমিয়ে তোলেন। মাত্র ৩১ তুলে নেন ৫০, মাত্র ৩১ বলে ৫০ তুলে নেন। তবে শেষ বলে তার স্টাম্প ভেঙে প্রতিশোধ নেন রিশাদ। ফাহিম ফিরতেই স্বস্তিতে ফেরে বাংলাদেশ শিবিরে। শেষ ওভারে যখন পাকিস্তানের ১৩ রান প্রয়োজন, তখন ১ উইকেট চাই টাইগারদের। তবে প্রথম বলে ৪ হাঁকালেও দ্বিতীয় বলে ক্যাচ তুলে দেন ড্যানিয়েল।
শরীফুল 17 রানে 3 এবং তানজিম সাকিব 23 রানে 2 ও শেখ মেহেদী 25 রানে 2 উইকেট নেন। 8 রানে জয় পায় বাংলাদেশ, নিশ্চিত করে সিরিজ। এই নিয়ে মাত্র তৃতীয়বার টি-20তে একাধিক সিরিজ জিতল টাইগাররা। এর আগে ব্যাট করতে নেমে বাংলাদেশ ভালো হয়নি, বাংলাদেশের ওপেনাররা এইভাবে নিজেদেরকে মেলে ধরতে সক্ষম হয়নি। তবে শেষ পর্যন্ত জাকের আলী অনিক, উনি যদি এই অসাধারণ ইনিংসটা না খেলতো তাহলে হয়তো বাংলাদেশের রান 100-র নিচে থাকতো। জাকের 6 বলে অর্থাৎ লাস্টের দিকে কিন্তু 6 মেরে তিনি হাফ সেঞ্চুরি পূরণ করেন। তিনি যে একজন সাহসী ব্যাটসম্যান এটার প্রমাণ তিনি আরও একবার দিলেন। তো প্রিয় ভিউয়ার্স, জাকিরকে রেখে কিন্তু তানজিম সাকিব, রিশাদ হোসেন একের পর এক আউট হলেও শেষ ওভারে এসে 46 বলে 50 তুলে নেন জাকির। ইনিংসের শেষ বলে আউট হন তিনি, 48 বলে 55 রান করে আউট হন জাকির। তবে এই ম্যাচটাতে বাংলাদেশের কিন্তু যেমন দুর্বলতাটাও ফুটে উঠেছে, ঠিক তেমনইভাবে বাংলাদেশ কোন জায়গায় তাদের ঘাটতি রয়েছে পরবর্তী ম্যাচে সেই জায়গাটা কীভাবে রিকভার করবে এটা নিয়েও কিন্তু ব্যাপক আলোচনার প্রয়োজন রয়েছে। কেননা বাংলাদেশ ওপেনিং জুটিতে নতুন করে আবার সেই নাইম শেখকেই পাঠানো হয়েছে, আবারও কিন্তু নাইম শেখ ব্যর্থ। তাহলে ঘুরে ফিরে কেন নাইম শেখকে ওপেনিংয়ে পাঠানো হয়? আসলে নাইম শেখের ভিতরে এমন কি দেখেছে বিসিবি যার কারণে ঘুরে ফিরে নাইম শেখকে এতবার সুযোগ দেওয়া হচ্ছে, আর এতটা সুযোগ পাওয়ার পরও নাইম শেখ আবারও ব্যর্থ। তৃতীয় ম্যাচে অবশ্যই নাইম শেখ বাদ পড়বে এটা নিশ্চিত, এবং নাইম শেখের জায়গায় আবার নতুন কাউকে হয়তো ঢুকানো হবে। তবে এবার যাকেই ঢোকানো হোক না কেন অবশ্যই এমন কাউকে ঢোকাতে হবে যাকে পারফর্ম করার সুযোগ দিতে হবে, অন্তত কয়েকটা ম্যাচ তাকে দেখতে হবে। একটা ম্যাচ খারাপ খেললো আবার তাকে আপনি বাদ দিয়ে দিলেন, এভাবে তো দলে কয়েক থিতু হতে পারবে না এবং শেষ পর্যন্ত সে হয়তো কখনো আর দলে ফিরে আসার যে সুযোগটা সেটাও হয়তো পাবে না। নাইম শেখের বেলায়ও যদি তাই হয়ে থাকে তাহলে নাইম শেখকে হয়তো আমরা আর কখনো ওপেনিংয়ে দেখতে পারবো না। তবে আমার মনে হয় যে নাইম শেখকে আরও একটা ম্যাচ সুযোগ দেওয়া উচিত, যেহেতু দ্বিতীয় ম্যাচে তাকে নামানো হয়েছে এবং তার ভিতরে নার্ভাসনেস কাজ করেছে, কেননা সে ভালোভাবে জানতে পেরেছিল যে আউট হলেই বা অল্প রানে যদি সে আউট হয় বা সে যদি ভালো পারফর্ম করতে না পারে তাহলে তৃতীয় ম্যাচে সে সুযোগ পাবে না। এজন্য তৃতীয় ম্যাচেও তাকে সুযোগ দেওয়া উচিত এবং তাকে এক প্রকার নিশ্চিত করা উচিত যে তুমি নিজেকে মেলে ধরে তোমার আত্মবিশ্বাস তুমি একটু চাঙ্গা করো এবং নিজের দক্ষতা অনুযায়ী খেলো।